Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি ইনফরমেশন ভিডিও নিয়ে। আজ সোমবার তিরিশ তারিখ। কোন থিম বা কোন অ্যাক্টিভিটি দেবেন বা কি কাজ আপনারা এতদিন করলেন, সেই কাজ কোথায় দেখবেন, ছবি আপলোড করেছেন কিনা, আরও ছবি আপলোড করতে হবে কিনা, সবটা নিয়ে ভিডিওটি শুরু করব। তো প্রথমে দেখে নিন তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ মানডে, মানে সোমবার, ডকুমেন্টস রিপোর্টিং করতে হবে। ডকুমেন্টস রিপোর্টিং বলতে এতদিন যা যা করলেন তার একটা রিপোর্ট, আর সেটা কিন্তু করবে অফিস, এটা আমাদের করতে হবে না। তো সোমবার ডকুমেন্টেশন এবং রিপোর্টিং, আর এটা কে করবে? এটা অফিস করবে। কতটা সেন্টারের কি কি কাজ হলো, তো সবটা কিন্তু ডিটেলস, কিভাবে হলো, কত টাকা অ্যালটমেন্ট ছিল, সব কিছু রিপোর্টিংটা অফিস করবে, ঠিক আছে? তো তার এই যে রিপোর্টিং ফরম্যাটটা, আর এই ফরম্যাটটা ফিল আপ করবে অফিস। আচ্ছা, এরপরে আমরা কিন্তু এখানে রিপোর্টিং ফরম্যাটের ওপরে কি লেখা আছে দেখে নেবো একটুখানি। প্রকল্পের নাম, মোট এ ডাব্লিউ ডাব্লিউ ই, এবং এখানে দেখুন যে প্রশিক্ষণ পাঠ হয়েছে এ ডাব্লিউ ডাব্লিউ এর মোট সংখ্যা, মানে কতটা প্রশিক্ষণ যে কাজ হয়েছে তো তার একটা সংখ্যা রিপোর্ট জমা পড়েছে, আর মোট ব্যয় ড্রয়াল লিমিট সেট করা হয়েছে। তবে যাই হোক, এই ফরম্যাটটি ফিল আপ করবে অফিস, এটা আমাদের হেডেক নয়। এখন দেখে নেব এখানে অঞ্জনাগুলোই দিদি মেসেজ করেছেন যে একসঙ্গে অনেক ছবি কিভাবে জন আন্দোলনে দেওয়া যায়। হ্যাঁ, দেওয়া যায়। দশটা ছবি আপনি একসঙ্গে আপলোড করতে পারবেন। কিভাবে দেবেন সেটা আমি দেখাচ্ছি। এখানে আরও একজন দিদি মেসেজ করেছেন, দিদি জন আন্দোলনের পোর্টালে ছবি আপলোড হয়েছে, সেটা বুঝবো কিভাবে, এর ওপরে যদি একটা ভিডিও দেন খুব ভালো হয়। অবশ্যই দিয়ে দিচ্ছি দিদি, দেখাচ্ছি কিভাবে আপনারা ছবিগুলো দেখবেন বা আপলোড করবেন। তো আমরা প্রথমে জন আন্দোলন পোর্টালে যাব। আর জন আন্দোলনের পোর্টালে যেভাবে আমরা যাই গুগলে গিয়ে, তো ওয়েবসাইটে আমরা ঢুকে যাব প্রসান অভিযানে। আর এখানে থ্রি লাইন আছে, আমরা সকলেই জানি, থ্রি লাইনে ক্লিক করে আমাদের কিন্তু ডেটা এন্ট্রিতে ক্লিক করতে হবে। ডাটা এন্ট্রিতে ক্লিক করলে ইউজার পাসওয়ার্ড দিতে হবে। আপনারা ইউজার পাসওয়ার্ড এতদিন ধরে দিয়ে এসেছেন, অবশ্যই জানেন। তো তারপরে ফর্মটা বেরিয়ে গেছে। এখানে ফর্মটা বেরিয়ে গেছে। একটা কথা বলার আছে, জন আন্দোলন পোর্টালে যারা এখনও দশটা ইভেন্ট আপলোড করতে পারেননি, বেশ কটা তারিখ কিন্তু আপনারা খোলা পাবেন, সেই তারিখগুলো অবশ্যই পূর্ণ করে দেবেন। দশটা ইভেন্ট আগে ভিডিও দেওয়া আছে আমার Biswas Vlogs, আপনারা সকলেই জানেন। সেখানে ক্লিক করলে থিম অ্যাক্টিভিটি যে কোনো ভিডিও থেকে নেবেন আর আপনারা জন আন্দোলন ফর্ম ফিল আপ করে নেবেন। দশটা থিম অবশ্যই ফিল আপ করে নেবেন। এক তারিখ মানে একটা ধরুন তিরিশ তারিখ, তিরিশ তারিখে আপনি তিনটি থিম আপলোড করতে পারবেন, বা উনত্রিশ তারিখ রবিবার ছিল, তার আগের দিন সাতাশ তারিখ বা আঠাশ তারিখ আরও দুটো তিনটি করে থিম আপনার একসঙ্গে আপলোড করতে পারবেন, সমস্যার কিছু নেই। ঠিক আছে, তো আমরা এখন দেখে নেব এই ফর্মে গিয়ে ওপরে থ্রি লাইন আছে, এখানে ক্লিক করব। ফর্মটা খোলার পরে থ্রি লাইনে ক্লিক করবেন, তারপরে নিচে দেখুন গ্যালারি অপশানটি আছে, অবশ্যই ফর্ম খুলবেন, তারপরে ওপরে থ্রি লাইনে ক্লিক করবেন। আমরা থ্রি লাইন ক্লিক করে ফর্ম পাই, ফর্মের ওপরে আবার থ্রি লাইন ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করে দেখুন এখানে আপলোড করুন আর ইভেন্ট গ্যালারি। তো আপনি এখানে তুলুন, দেখতে পাবেন সমস্ত সেন্টারের এখানে কিন্তু জমা আছে, ঠিক আছে। তো এইখানে গেলে আপনারা ছবিটা আপলোড হচ্ছে কি হচ্ছে না সেটা অন্তত বুঝতে পারবেন। এদিক ওদিক করলে এখানে অ্যারো চিহ্ন আছে নিচে, এদিক ওদিক করলে কিন্তু আপনারা দেখতে পাবেন আরও অন্যান্য ছবি, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি কারোর মনে হয়ে থাকে যে না আমি আরও ছবি দিতে চাই, আমাকে এখানে মেসেজ করেছেন যে ছবি আরও দেওয়া যাবে কি না, তো সেই জন্যই বলছি যে আরও ছবি কিন্তু দেওয়া যাবে। কিভাবে দেওয়া যাবে? ওপরে আপলোড করুন লেখা আছে, দেখতেই পাচ্ছেন আপলোড করুন। তো আপলোডে করুন এখানে কিন্তু ক্লিক করবেন, ঠিক আছে। এই জায়গাটি যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনার সামনে ব্রাউজার বেরিয়ে যাবে, দেখতে পাচ্ছেন একদম ব্রাউজারটা চলে এসেছে। নিচে দেখুন দশটি পর্যন্ত ছবি আপলোড করা যাবে, মানে আপনি দশটা ছবি আপলোড করতে আরও পারবেন, চাইলেই পারবেন। তাহলে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে ব্রাউজারে গিয়ে ছবি নিতে হবে। যার মনে হতে পারে যে আমি আরও ছবি আপলোড করতে চাই, আমার আরও ভালো ভালো ছবি তোলা আছে, আমি সেন্টারে খুব সুন্দর সুন্দর ছবি তুলেছি বা কাজ করেছি ইভেন্ট নিয়ে, তাহলে আপনারা ছবিটা আপলোড করতে পারেন, ঠিক আছে। তাহলে আপলোডে গিয়ে অবশ্যই ক্লিক করবেন এবং ছবিটা সিলেক্ট করবেন। আপনি যতটা চান দশটা ছবি সিলেক্ট করে নেবেন। জমা দিন নিচে চলে এসেছে সিলেক্ট করার পরে। জমা দিন যখন এই চলে আসবে তখনই কিন্তু আপনি জমা দিন কথাটি আঙুল দেবেন। আঙুল দিলেই দেখবেন আপনার সফল হয়ে যাবে। তো আমি এখন সাবমিট করছি, দেখুন সফলভাবে জমা দেওয়া হয়ে গেছে। আমি দুটো ছবি দিলাম, আপনারা চাইলে আরও ছবি দিতে পারবেন। আপনাদের দেখানোর স্বার্থে আমি জাস্ট দুটো ছবি দিলাম। এবারের মাঝের যে অংশটা কার্যকলাপ অংশগ্রহণ ডেটা দেখুন, এটা হচ্ছে আপনারা যে জন আন্দোলন পোর্টালে থিম অ্যাক্টিভিটি দিচ্ছেন সেই যে দেওয়া কিভাবে দিচ্ছেন, কোথায় সেগুলো জমা হচ্ছে, সেগুলো যদি দেখতে চান তাহলে এই মাঝের অপশানটি ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন ডেটা দিয়েছেন কি দেননি, সেটা সার্চ করতে হবে। যখনই ক্লিক করবেন এই ধরনের একটি পেজ খুলবে। এখানে দেখুন নিচে স্তর বলে জায়গাটি যেখানে লেখা আছে, স্তর মানে লেবেল, লেবেলে আপনারা ক্লিক করবেন, লেবেলের ঘরে হাত দেবেন।
ঠিক আছে? তো এই যে অ্যারো চিহ্নটা আছে এখানে ক্লিক করতে পারেন বা ওই ঘরে আঙুল দিলেই আপনার এরকম ধরনের চলে আসবে। তখন এ ডাব্লিউ সি যেখানে আছে সেখানে ক্লিক করবেন, আপনারা নিজেদেরটা দেখে নেবেন। ক্লিক করার পরে নিচে সেন্টারের একটা অপশান বেরোবে, এ ডাব্লিউ সি নির্বাচন করুন। এখানে ক্লিক করলে আপনার অনেক সেন্টার বেরিয়ে যাবে, সেখান থেকে আপনার নিজেরটা, পাশের সেন্টার বা অন্য জিপির সেন্টার আপনি দেখতে পাবেন, ঠিক আছে? তো ক্লিক করার পরে একটা সেন্টার আমি চুজ করে নিয়েছি, মানে পছন্দ করে নিয়েছি। এবার নিচে সঙ্গে সঙ্গে কিন্তু একটা ডাউনলোড অপশান এসেছে, দেখতেই পাচ্ছেন আমি এখানে মেনশান করে দিয়েছি। এই ডাউনলোড অপশানে কিন্তু আপনাদেরকে আঙুল দিতে হবে, আর আঙুল দিলেই কিন্তু আপনার বেরিয়ে যাবে অনেকগুলো ডেট কার্যকলাপের। তো এখানে অনেক ডেট আছে, একদম ছয় তারিখ থেকে যেহেতু এই জন আন্দোলন কাজ চলছে, তো আপনারা ছয় তারিখ থেকেই কিন্তু দেখতে পাবেন। নিচের দিকে যতই স্ক্রল করবেন নিচের দিকে সব তারিখগুলো কিন্তু এখানে বেরিয়ে গেছে, ঠিক আছে? তো এখানে চার তারিখ আছে, পাঁচ তারিখ আছে, আমি পাঁচ তারিখটা একবার দেখে নেব। ক্লিক করতে হবে, ক্লিক করলে এরকম ধরনের হলুদ কালার চলে আসবে আর নিচে ডাউনলোড করুন এই যে অপশানটি আছে নীল রঙের, এখানে আঙুল দিতে হবে। এখানে আঙুল দেওয়ার পরে দেখুন তথ্য পাওয়া যায়নি, মানে এই পাঁচ তারিখে কোনো রকম আমি কাজ করিনি, বা যে এই কাজটি করেছে সেটা কিন্তু ছয় তারিখে, পাঁচ তারিখ করেনি। তো ছয় তারিখটা ক্লিক করে নেব। ছয় তারিখ ক্লিক করার পরে ডাউনলোড অপশানে গিয়ে দেখুন এই নিচের দিকে ঠিক সাইডে ডাউনলোড এগেন এই জায়গাটিতে ক্লিক করতে হবে। তাহলে পাশে ছোট্ট করে লেখা আছে, তারপরে ওপরে ওপেন চলে আসবে কথাটি, ওপেনে ক্লিক করতে হবে। ফাইল ডাউনলোড এখানে ওপেন করবেন। ওপেন করার পরে দেখুন চলে আসবে আপনার ডেটা। দেখুন ছয় তারিখে আপনি দেখতেই পাচ্ছেন ফ্রম ডেট টু ডেট এবং মেল ফিমেল সব দেওয়া হয়েছে, চিলড্রেন্স, মেল চিলড্রেন এবং ফিমেল চিলড্রেন। এরপরে দেখতে পাবেন অ্যাক্টিভিটি, কি অ্যাক্টিভিটি দেওয়া হয়েছে ছয় তারিখে এবং সেন্টারের নম্বর সব কিন্তু এখানে এসে গেছে। তো এবারে আমি সাতাশ তারিখটা একবার দেখে নেব। সাতাশ তারিখে দুটো ডেট কিন্তু দিতে হয়েছে, মানে দুটো থিম, এক কথায় দুটো ডেট দুটো থিম। তো সেটা একবার দেখে নেব। সাতাশ তারিখে একবার ক্লিক করেছি, দেখুন হলুদ হয়ে গেছে জায়গাটি। এবার ডাউনলোড ক্লিক করলাম, ওপরে ওপেন চলে এসেছে, ওপেনে ক্লিক করে নেব। ওপেনে ক্লিক করার পরে এবার খুলে যাবে কলামগুলো, খুলে গেছে, দেখতেই পাচ্ছেন সাতাশ তারিখ প্রথম ডেটটা, ফ্রম ডেট টু ডেট সাতাশ তারিখ, এবং তার কতটা মেল কতটা ফিমেল এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং কোন অ্যাক্টিভিটি দিয়েছি ফার্স্ট। তো দেখতেই পাচ্ছেন অন্নপ্রাশন, সেদিন কিন্তু সাতাশ তারিখ মানে চতুর্থ শুক্রবার ছিল, তো সেই জন্য দুটো অ্যাক্টিভিটি দুটো থিম দিতে হয়েছিল। তো একটা হচ্ছে অ্যানিমিয়া ক্যাম্প আর একটা অন্নপ্রাশন, তো দুটোই দেওয়া হয়েছে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তাহলে কটা হলো? তিনটে।
তো আবারও ব্যাকে গিয়ে আমরা ছাব্বিশ তারিখটা দেখে নেব। ছাব্বিশ তারিখে ক্লিক করলেই আবারও ডাউনলোড অপশানে যাব এবং ওপরে ওপেন লেখা আছে, সেখানে ক্লিক করলেই আবারও তথ্য বেরিয়ে আসবে। থিম অ্যাক্টিভিটি সবগুলোই দেখা যাবে এখানে। ছাব্বিশ তারিখের কোন থিম দেওয়া হয়েছে, কোন অ্যাক্টিভিটি দেওয়া হয়েছে, from date to date immunization program কিন্তু ছাব্বিশ তারিখে ছিল এবং সেই ইভেন্টটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে, মানে ডেটা। তো এভাবে আপনারা সবগুলো চেক আউট করতে পারেন। আরেকটি বিষয়, যারা এখন পর্যন্ত ডেটা দশটা সাবমিট করতে পারেননি তারা অবশ্যই তিরিশ তারিখ লাস্ট ডেট, সেই দিন আপনারা একই দিনে তিনটি অ্যাক্টিভিটি থিম দিতে পারেন। আবার কিছু মানে তারিখ খোলা থাকবে কয়েকটা তারিখ, সেদিনও আপনারা দিতে পারেন কয়েকটা কয়েকটা করে দিয়ে দশটা পুজিয়ে দিতে পারেন। এখানে দেখুন তথ্য পাওয়া যায়নি, মানে এই ডেটাতে কোনো তথ্য কাউন্ট হয়নি, মানে দেওয়া হয়নি। এবারে চব্বিশ তারিখে যেদিন চব্বিশ তারিখটা একটু ক্লিক করে দেখে নেব যে ডাউনলোড অপশানে গিয়ে ওপেন করে নিলাম। এখানে দেখুন চব্বিশ এবং তেইশ তারিখটা একটা একটা করে থিম অ্যাক্টিভিটি দেওয়া হয়েছে, আর একুশ তারিখে কিন্তু তিনটে থিম অ্যাক্টিভিটি দেওয়া হয়েছে। মানে ওনার হয়তো কোনোভাবে থিম অ্যাক্টিভিটিগুলো কমে গেছিলো বলে একুশ তারিখে তিনটে একসঙ্গে করে দিয়েছে। তো এভাবে আপনারা দশটা থিম পালন করার জন্য, দশটা অ্যাক্টিভিটি দেওয়ার জন্য এভাবে করতে পারেন। একটা তারিখে দুটো তিনটি থিম দিয়ে করতে পারেন। আমার ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে কোন থিম কোন অ্যাক্টিভিটির সঙ্গে রিলেটেড সেটা দেখে আপনারা বসাতে পারেন। ঠিক আছে, তো এভাবে আপনারা কাজটা করতে পারেন আবারও। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। কোথায় ডেটা দেখতে পাবেন এবং কোথায় ছবি আপলোড হচ্ছে সবগুলো কিন্তু দেখিয়ে দিলাম। তো চলুন ভিডিওটি আজকে শেষ করব। শেষ করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন প্রত্যেকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। একটি লাইক করবেন, ভালো লাগে লাইক করলে, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কোনো সমস্যা হলে। টাটা।